আর সেই সঙ্গে যে খবর উঠে আসছে, ইতিমধ্যে এনডিএর বৈঠক কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং সেই সঙ্গে ইন্ডিয়ার বৈঠকও কিন্তু শুরু হয়ে গিয়েছে। একদিকে ইন্ডিয়ার বৈঠক, অন্যদিকে এনডিএর বৈঠক, দুদিকের বৈঠকই কিন্তু শুরু হয়ে গিয়েছে। যেখানে এখন ইন্ডিয়ার বৈঠক শুরু হয়ে গিয়েছে বলে জানতে পারছি, যেখানে আগে আপনাদের জানিয়েছিলাম যে এনডিএর বৈঠক শুরু হয়ে গিয়েছে, আর এবার ইন্ডিয়ার বৈঠকও শুরু হয়ে গেল বলে জানা যাচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, ইন্ডিয়ার বৈঠক ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। খার্গের বাড়িতে এই বৈঠক হচ্ছে, দিল্লিতে এই বৈঠকের কথা জানা যাচ্ছে। ইন্ডিয়ার বৈঠক ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে বলে জানা যাচ্ছে। আজ বৈঠকে ইন্ডিয়া জোট দুশো তেত্রিশটি আসন ইন্ডিয়া জোটের ঝুলিতে, এবং এই ইন্ডিয়া জোটের ঝুলিতে এই দুশো তেত্রিশটি আসন ম্যাজিক ফিগার পেতে এখনও লাগবে উনচল্লিশটি আসন। আজ সন্ধে ছটায় এই খার্গের বাড়িতে বৈঠক হওয়ার কথা ছিল, ইতিমধ্যে সেই বৈঠক শুরু হয়ে গিয়েছে। মমতার হয়ে জোটের বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি গিয়েছেন সেই বৈঠকে যোগ দিতে। একই সঙ্গে চন্দ্রবাবু এবং নীতিশের সঙ্গেও যোগাযোগ করা হয়েছিল এই বৈঠকের। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি, আমাদের ফোন লাইনে রয়েছেন সুচন্দ্রিমা। এবং সুচন্দ্রিমাদি, এই মুহূর্তে যে বৈঠকের কথা জানা যাচ্ছে, কি জানতে পারছো?
দেখো, ছটার সময় বৈঠক শুরু হওয়ার কথা। মল্লিকার্জুন খার্গের বাড়িতে একে একে সব এসে হাজির হচ্ছেন এবং কংগ্রেস নেতৃত্বের মধ্যেও কিন্তু সেই আলোচনা চলছে যে এই গুরুত্বপূর্ণ বৈঠক কংগ্রেস কি এককভাবে নীতিশ কুমারের সঙ্গে কথা বলার সিদ্ধান্ত নেবে, নাকি কোনো জোট শরিক সেই কাজটা করতে পারে। কারণ গতকাল থেকে এখনো পর্যন্ত যে জল্পনা, সেই জল্পনায় কিন্তু নাও বলেনি কংগ্রেস নেতৃত্ব, আবার হ্যাঁও বলেনি। তাই পরিষ্কারভাবে কিন্তু ছবিটা পরিষ্কার হচ্ছে না যে এখনো পর্যন্ত সেই এন ফ্যাক্টরের ভূমিকা এখানে কি হতে চলেছে। যদিও এন ফ্যাক্টরকে আমরা এখান থেকে আলোচনার মধ্যে থেকে যদি বাদও দিই, তাহলেও এই বৈঠকের গুরুত্বপূর্ণ ইস্যুগুলো, যেটা ইন্ডিয়া জোট আগে বলেছিল যে সমন্বয় সৃষ্টি করা এবং একে অপরের সঙ্গে মিলে অর্থাৎ ঐক্যবদ্ধভাবে কর্মসূচি স্থির করা, তাই নির্বাচনের পরে অর্থাৎ ফলাফল বেরিয়ে আসার পরে শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে তারা সেই ভূমিকা পালন করবেন। যদিও প্রতিপক্ষের মধ্যে উদ্ধব ঠাকরের আজকে অনুপস্থিতি এটা একটা প্রশ্ন যেমন তুলেছে, ঠিক তেমন ভাবেই যতক্ষণ না নীতিশ কুমারের অবস্থান নিয়ে এই ইন্ডিয়া জোটের শরিকদের কি বার্তা সেটা না স্পষ্ট হচ্ছে, ততক্ষণ কিন্তু কিছু বলা যাচ্ছে না। আর যেটা উদ্ধব শিবসেনার যে অনুপস্থিতি, উদ্ধব ঠাকরের যে অনুপস্থিতি, সেটা কোথাও মহারাষ্ট্রে উদ্ধব সেনার যে ভোট ফলাফলে যে একটা পরাজয়, সেখানে গতবার তারা বিজেপির সঙ্গে জোট করে যে আসন সংখ্যা পেয়েছিল, এবার কংগ্রেসের সঙ্গে সেই আসনের অর্ধেকে পৌঁছে যাওয়া তাদের কাছে কিন্তু একটা ধাক্কা। তাই কোথাও ঘর বাইরে সেই ধাক্কার কথা তারা স্বীকারও করেছেন এবং আজকের এই বৈঠকে না আসার কারণ হিসেবে সেই ধাক্কার চিন্তাকে কিন্তু উদ্ধব ঠাকরে অবশ্যই কারণ হিসাবে দেখাতে চাইছেন। তাই আজকে গুরুত্বপূর্ণ বৈঠকে Trinamool Congress যা গতদিন উপস্থিত ছিল না, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকছেন এই বৈঠকে। কি বাড়তি সিদ্ধান্ত নেওয়া হয় এবং কি ভাবে একটা শক্তিশালী প্রতিপক্ষ হিসাবে তারা রণনীতি স্থির করে, সেটা কিন্তু দেখার বিষয়।
বেশ, ধন্যবাদ সুচন্দ্রিমা তোমাকে।